আগুন লেগেছে, আগুন আগুন লেগেছে খিলগাঁও তালতলা মার্কেটের এখানে। চারদিকে মানুষের অহরহ। এই যে ফায়ার সার্ভিস, এই যে আমার ভাই আর আমি চলে এসেছি। ওই যে এখনো ধোয়া। খিলগাঁও আগুন, খিলগাঁও তালতলা মার্কেটের এখানে। ভাই আগুন লেগেছে, আগুন। আমরাও দেখার চেষ্টা করাচ্ছি আপনাদেরকে। এই যে আগুন, আস্তে আস্তে বস যাই। এই যে আগুন। বাইরে হবেন কোন দিকে? বাইরে এদিকে বাইরে যায় না। চলেন জায়গা, চলেন। এই যে আগুন লেগেছে। খিলগাঁয়ে প্রচুর আগুন লেগেছে। এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, দেখি ভাইয়া, ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে। মানুষের সমারোহ। ফায়ার সার্ভিস চলে এসেছে।
মানুষের সমারোহ। খিলগাঁওয়ে আগুন লেগেছে। খিলগাঁও তালতলা মার্কেটের পাশে গ্যারেজের মধ্যে আগুন লেগেছে, সাথেই ছিল শ্রমিল। আগুন আর আগুন, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। হঠাৎ করে সিলিন্ডার বিস্ফোরণ, যে ফায়ার সার্ভিসের গাড়ি, যে মানুষ আর মানুষ, এই রাস্তা পুরোপুরি বন্ধ, মার্কেট টার্কেট সব বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে এই আগুনের বিস্ফোরণ, রাস্তাঘাট সব বন্ধ। এই সাইডে আগুন লেগেছে, কঠিন আগুন, রাস্তাঘাট সব বন্ধ। এই যে তালতলা মার্কেট, তাও বন্ধ। এই যদি দেখাতে পারি, এই দেখুন আগুন লেগেছে, যে আগুন লেগেছে, আগুন দিক দিয়ে রাস্তাঘাট সব বন্ধ। যে আমাদের সেনাবাহিনী চলে এসেছে। হঠাৎ করে আগুন লেগেছে তালতলা মার্কেটের এখানে। এই যে প্রচুর বিস্ফোরণ, বিস্ফোরণের কারণে এখনো পর্যন্ত জানি না যে হতাহত হয়েছে কিনা। আগুন লেগেছে খিলগাঁও তালতলা মার্কেটের পাশেই গ্যারেজের মধ্যে হঠাৎ করে সিলিন্ডার বিস্ফোরণ। ফায়ার সার্ভিস ইউনিট তৎক্ষণাৎ চলে আসায় হতাহতের সংখ্যা কম মনে হচ্ছে। রাস্তাঘাট এখন পুরোপুরি বন্ধ, সব দোকানপাট অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে বিদ্যুৎ দুই পাশেই সব রাস্তাঘাট বন্ধ আছে। যে গাড়ি যা আসে, আমার ভাই আর আমি দুইজন মিলে আসছি। আমরা আসলে একটু দূরে থাকি, রাস্তার সাথে থাকলে হয়তো বা আগে জানতে পারতাম।
এখন চলে যাচ্ছি বাসায়। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন যাতে সবাই কোনো হতাহতের যাতে না হয়, সুস্থ স্বাভাবিকভাবে যাতে সবাই যারা ভিতরে ছিল তারা বাইরে আসতে পারে, সেই দোয়া করি। সবাইকে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।